আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বুধবার, আমার এখানে এখন বাজে সকাল পৌনে আটটা। আমি আয়াতকে নিয়ে বের হয়েছি বাস স্টপে, ওকে উঠিয়ে দিব বাসে, স্কুল বাসে। কি পরিমাণ বাইরে বাতাস হইতেছে, মানে মনে হইতেছে সব কিছু উড়ে নিয়ে যাইতেছে, আর গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে। হাজব্যান্ডের কাছে শুনলাম সকালে ঘুম থেকে উঠে যে রাত্রে নাকি অনেক ঝড় হয়েছে। তারপরও বাচ্চাদের স্কুলে দিতে হবে, কারণ প্রতিদিন আয়াতের হোমওয়ার্ক যাচ্ছে, যে কারণে এই তো। আর আয়াতই আগ্রহ করে চলে যায় সকালবেলা যে মা উঠো চলে যাব। সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
আইসা দেখি গাড়ি চলে আসছে, বাস চলে আসছে, যে আয়াত বসে গেছে। আর আমি যে ছাতিটা নিয়ে আসছি ছাতিটা ভেঙে গেছে বাতাসে। ওফ, সেটার গাড়ি চলে যাবে এখন। পোলাফাইন ভালোই সবই আসছে, ছাতিটা পুরা ভেঙে গেছে উইরা একেবারে। কি যে বাতাস, ওফ ও। আমি কোপ মার্কেটে সুপার শপে একটু বাজার আছে আমার, না করলেই না, যে কারণে একটু গিয়ে বসে এখন একটা কফি খাবো। তারপরে এটা তো খুলবে ঠিক সাড়ে আটটায়, তারপরে বাজারটা করে বাসায় যাব। টুকটাক, বেশি কিছু না। আয়াতের একটু সসেস কিনতে হবে, টিফিনে নাই তো, আবার ও খুব পছন্দ করে। আর কিছু আছে এগুলি নিয়ে তারপরে বাসায় যাব। চিন্তা করলাম এই ঠান্ডা দিয়ে আগে গিয়ে ভিতরে গিয়ে বসে একটা কফি খাই, তারপরে যেটা আছে করে নিয়ে বাসায় যাব। ছাতিটা ওই যে আয়াত বাস দেখছে, বাস চলে আসছে দেখে যে দৌড় দিছে, ওর সাথে আমিও দৌড় দিছি। ছাতিটা উড়া দুই খণ্ড হয়ে গেছে একেবারে, মাঝখান দিয়ে পুরা ভেঙে। কি করবো আর, পরে এটা উদ্ধার করে দিছি। এই যে এটা বন্ধ, ঠিক সাড়ে আটটা করবে, আটটা পঁচিশে। চিন্তা করলাম একটা কাফি আর একটা বিরস খাই বসে, তারপরে যা লাগে একটু টুকটাক কিনে তারপর বাসায় চলে যাব। মার্কেট কিন্তু খুঁড়ে ফেললো এই তো, এখন এই সাইডটা বাকি আছে, এটা উঠায় ফেলবে। এবার আমি উঠে অনেকক্ষণ এসে বসে আসছিলাম, এবার গিয়ে যেটা করার কইরা রান্না করতে হবে বাসায় আবার। হ্যাঁ, যে ভিতরে ঢোকার পরে আমি আর মানে ভিডিও করতে পারি না, কিন মানে যা কিনার কিনবো না ভিডিও করবো, ওই কারণে। এই তো কি সুন্দর ফ্রেশ সবজি সব।
সসেস তো এখানেই আছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে সসেস পাওয়া যায়। আল্লাহ, বাইরে বৃষ্টিও পড়তেছে ভালো, বাতাস তো আছে। এই যে বাজার করে নিচ্ছি, ওই ও যে উড়ে চলে যেতেছে সব। তাড়াহুড়া করে হাঁটি, ছাতিটা তো ভাঙ্গেই গেছে, কিচ্ছু করার নাই। এই যে বাসায় চলে যাই। স্নেহা কলেজে চলে গেছে, ফোন করে বললো মা আমি তো বের হয়ে যাইতাছি। এই যে ভালো বৃষ্টি পড়তেছে। আমি তো বাসায় এসে সব কিছু এটা স্নেহা রুমটা গুছিয়ে জানালাটা খুলে দিছি, কিন্তু কি যে পরিমাণ বাতাসে জানালা বাড়ি খেতেছে, এখন একটু এখন লাগাই দিব। প্রচুর মানে কোনো কিছু খুলে রাখতে পারতাছি না। এই যে সবাই রুম গুছিয়ে পরিষ্কার করে দিলাম। এখন রান্না অলরেডি বসায় দিছি আমি। এদিকে রান্না করতেছি ফুলকপি সবজি আর চিকেন রান্না করব পেঁপে দিয়ে। এটা বন্ধ করে দিই। এই হচ্ছে দুপুরের মেনু। বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে রান্না বসায় দিছি, হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, তারপরে সবজি হয়ে গেছে, চিকেনটা এখন চুলাতে আছে। এই যে বৃষ্টি হচ্ছে ভালো। আমি একটু পর্দাগুলো সরাই দিলাম, একটু বাইরের মানে আলোটা ভিতরে আসুক। এই যে চিকেন পেঁপে দিয়ে হইতেছে, হয়ে যাক, এটা হয়ে গেলেই রান্না শেষ। সব কিছু গুছিয়ে রেখেছি, একেবারে কমপ্লিট করে রাখছি। আর বিকালে এসে আদা রসুন পেস্ট করব, ব্লেন্ড করব, কেটে রেখে গেলাম ব্যাস।
আমার এখানে এগারোটা বাজে, খাবার নিয়ে রওনা দিলাম। এই তো বাস আসতে আর মাত্র সাত মিনিট বাকি। নয় নাম্বার বাসটা সবসময় দুই তিন মিনিট আগে চলে আসে, এই কারণে একটু আগেই বের হলাম। এই তো আসলাম, এসে দেখি বন্ধ দরজা, সে জানি কোথায় গেছে। সকালে বলছিল সাড়ে দশটা এগারোটার মধ্যে এক জায়গায় যাবে, তো এই যে তো খুললাম, সব খুলে এখন বসবো বিসমিল্লাহ বলে। এই কারণে একটু তাড়াতাড়ি চলে আসছি, কারণ আমার ওই যে বলছিল যে আমি সাড়ে দশটা এগারোটার মধ্যে এক জায়গায় যাবো, পারলে চলে যাইও। রান্না করে নিয়ে চলে আসছি। আমার জামাই এর মাঝে আসলো, এসে দুই কার্টুন মাল দিয়ে গেল আমারে, যেগুলি খোলো, খুলে এগুলি ইয়া করো, দেখি কি মাল দিয়া গেছে, এখানে কি আছে ভিতরে। বলতেছে দোকানে সাজায় রাখো মাল কার্টুনগুলা খুলে। তো এই যে কি রে ঠান্ডায় হাতগুলা জমা গেছে, মনে হইতেছে যে কোনো কাজই করতে পারতাছি না। না
ক্যামেরা বন্ধ করেই কাজ করি। এই যে বালিজা মানে লাগেজগুলো আনা হয়েছে আজকে, আরও কিছু আনছি, আরও মাল উঠাইছি, এগুলি দিয়ে চলে গেল। এর মাঝে স্নেহা আসছিল, স্নেহারে নিয়ে বলছে যে ওরে নিয়ে বাসায় নিয়ে যাও, ও আবার যাবে বাস দিয়ে। তো এই কারণে চিন্তা করলাম যে তোর বাবার সাথেই চলে যাক, কারণ ওর বাবা আবার গাড়িটা পার্কিং করতে চলে যাবে বাসায়, এখানে তো পার্কিং করা যাবে না, রাখাও যায় না। ওই যে গাড়ি ঘুরে আসতেছে, এই যে পাপার মেয়ে চলে যাচ্ছে। আমার বলছে আপাতত তুমি যে কয়টা পারো সাজাও, এখানে অনেক পার্স আনছে, যে ব্যাগ আনছে অনেক সুন্দর সুন্দর। আরে ব্যাগটা তো সুন্দর, কালারটা অনেক সুন্দর। আমার এখানে এখন বাজে সাড়ে তিনটা, তিনটা সাড়ে তিনটা বাজেনি বাজতেছে। তো আমি আয়াতকে আনতে রওনা দিয়ে দিলাম। এর মাঝে শপে ওর স্নেহার আব্বু আমি একটু খাওয়া দাওয়া করলাম, এর মাঝে নীরবও খাইয়া গেল। এখন আমি আয়াতকে আনতে যাব, রওনা দিয়ে দিলাম। ওয়েদার দেখছেন কি অবস্থা, সেই মেঘলা মেঘলা, বৃষ্টি আবার কখন নামে, ছাতিটা নিয়ে বের হইছি। আর অনেক ঠান্ডা অনেক, এখন হাতে হাতে গ্লাভস পরেই বের হইছি, কারণ হাতগুলা মনে হয় যে বের করা যায় না, এই কারণে।
তো তো আয়াতকে নিতে চলে আসছি, ওর বাসও চলে আসছে, ওকে নিয়ে একবারে এখান থেকে বারো নম্বর বাসে, তারপরে অরাতরিতে ওকে দিয়ে দিব। তো এই তো আমার ছেলেটা না একটু ভিডিও করতে চায় না, একটু ছবি করতে চায় না। মা ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে বলে মাকে হাত দিয়ে ইশারা দিছে যে তুমি ক্যামেরাটা অন্যদিকে করে ফেলো, ওর দিকে যেন না করি। এই আমার একটা ছেলে, একটু ছবিও তুলতে চায় না, ও আর ওর বাবাই। আমি আর স্নেহা আমরা কোথায় গেলে না, যখন মামি একটু ছবি তুলতে চাই তখন উনি আর ওনার বাবাই আরেক দিকে থাকে। তো এই তো সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।